বন্ধুরা, আপনি যদি এখনও আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটিকে লিঙ্ক করেননি কিংবা লিঙ্ক করা নেই, আপনি যদি লিঙ্ক করাতে চান তাহলে কিন্তু এই কাজটি করার জন্য এখন আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কিন্তু বাড়িতে বসে থেকে অনলাইন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটিকে খুব সহজে লিঙ্ক করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো এই কাজটি আপনি কীভাবে করবেন তো চলুন সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনি কী করবেন, সোজা চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারের মধ্যে। আসার পর এখানে আপনি সিম্পলি সার্চের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করে গুগলে লিখে সার্চ করবেন NPCI, এটা লিখে সার্চ করবেন। সার্চ করে দেখবেন একদম উপরে প্রথমে আপনার সামনে এখানে NPCI official ওয়েবসাইটটা চলে আসবে। আপনি সিম্পলি এখানে ওয়েবসাইটটার উপরে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে NPCI যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসলেই দেখবেন নিচের দিকে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কনজিউমার। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনার সামনে এখানে কতগুলো অপশন ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে একদম নিচের দিকে দেখবেন একটা অপশন পেয়ে যাবেন ভারত আধার সিডিং ইনেবলার, যেটার এখানে শর্ট ফর্ম হচ্ছে বেস, BASE। আপনি সিম্পলি এটার উপরে এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এভাবে করে একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি সাইডে দেখবেন এখানে কতগুলো অপশন পেয়ে যাবেন। এবার এখানে আপনি অবশ্যই আগে একটা জিনিস চেক করে নেবেন, আপনি আগে চেক করে নেবেন আপনার আধার কার্ডটি আপনার কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে আর কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক নেই। সেটা চেক করার জন্য আপনি কী করবেন, এখানে দেখবেন 3 নম্বরে এখানে একটা অপশন পেয়ে যাবেন আধার ম্যাপড স্ট্যাটাস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন উপরে এখানে আপনার আধার নাম্বার দিতে বলবে, তো এখানে আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাপচাটা, এই ক্যাপচাটিকে আপনি এখানে সেম সেম করে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচের দিকে দেখবেন এখানে সাইডে অপশন পেয়ে যাবেন বা সাইডে চেক স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেখানে দেখবেন একটা OTP যাবে, সেই OTPটাকে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখবেন আপনার আধার কার্ডটি বর্তমানে আপনার যে যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকবে সেই সমস্ত ব্যাংকের নামগুলো কিন্তু পরপর করে এখানে আপনার শো করবে। আর যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটি লিঙ্ক থাকবে না সেই সমস্ত ব্যাংকের নামগুলো কিন্তু এখানে আপনার শো করবে না। তো প্রথমে এটা আপনি আগে চেক করে নেবেন। এবার এটা চেক করে নেওয়ার পর আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটি লিঙ্ক থাকবে না সেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আপনার আধার কার্ডটিকে লিঙ্ক করতে হবে। তো লিঙ্কটা আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। কীভাবে করবেন দেখুন, এখানে আপনি বাসের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন যে হোমের অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন সাইডে আপনার এখানে কতগুলো অপশন চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা আধার সিডিং অ্যান্ড ডিসিডিং, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনার এখানে কনফার্মেশন চাইবে, এখানে কনফার্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখান থেকে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টকে খুব সহজে লিঙ্ক করে নিতে পারবেন। কীভাবে লিঙ্ক করবেন দেখুন, উপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বলছে এন্টার your Aadhaar number, এখানে আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা দিতে বলছে। তো আপনার আধার কার্ডের যে নাম্বারটা সেটা আপনি এখানে উপরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে এখানে দুটো অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সিডিং এবং ডিসিডিং। তো এখান থেকে আপনি প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন সিডিং, আপনি এখান থেকে প্রথম অপশন থেকে সিলেক্ট করবেন। প্রথম অপশনটা সিলেক্ট করার এখানে মানে হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টকে আপনি লিঙ্ক করবেন। আর এখানে যে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন ডিসিডিং, আপনি যদি ডিসিডিংটা এখানে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে সেটাকে আপনি কিন্তু লিঙ্কটাকে ডিলিঙ্ক করতে পারবেন, মানে লিঙ্কটাকে কেটে দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবো, তো এখান থেকে যে সিডিং অপশনটা প্রথম এটাকে এখান থেকে আপনি সিলেক্ট করবেন।
এরপর নিচের দিকে এখানে আপনাকে বলছে সিলেক্ট ব্যাংক, এখানে আপনাকে ব্যাংক সিলেক্ট করতে বলছে। তো আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটিকে লিঙ্ক করবেন, তো আপনার সেই ব্যাংকটিকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি এখানে ব্যাংকের সিলেক্ট ব্যাংকের উপরে ক্লিক করে এখান থেকে আপনার সেই ব্যাংকটিকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনি অলমোস্ট প্রায় সমস্ত রকম ব্যাংকই পেয়ে যাবেন। তো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটিকে আপনি লিঙ্ক করবেন, তো সেই ব্যাংকটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সিডিং টাইপ। এবার এখান থেকে আপনাকে সিডিং টাইপটা সিলেক্ট করতে হবে, মানে আপনার আধার কার্ডের সঙ্গে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে লিঙ্ক করবেন। তো আগে লিঙ্ক হয়েছিল না, আপনি একদম নতুন করে লিঙ্ক করবেন, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি যদি আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টকে একদম নতুন লিঙ্ক করছেন, আগে লিঙ্ক করা ছিল না, তাহলে আপনি এখান থেকে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ফ্রেশ সেটিং, আপনি এখান থেকে প্রথম অপশানটাকে সিলেক্ট করবেন। কিন্তু আপনার যদি একই ব্যাংকের মধ্যে দুটো অ্যাকাউন্ট আছে, একটা ব্যাংকের অ্যাকাউন্টে আপনি আধার কার্ডের মাধ্যমে টাকা লেনদেন করেন, উইথড্র করেন, ডিপোজিট করেন, কিন্তু আপনি এখন চান আপনার আর একটা যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আধার কার্ড দিয়ে টাকা লেনদেন করবেন, টাকা উইথড্র করবেন, ডিপোজিট করবেন, তাহলে এখান থেকে আপনি দ্বিতীয় যে অপশানটা এখান থেকে এটা সিলেক্ট করবেন। আর যদি আপনার দুটো আলাদা আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, একটা ব্যাংকের অ্যাকাউন্টে আপনি আধার কার্ডের মাধ্যমে টাকা লেনদেন করেন, কিন্তু এখন আপনি চান আপনার আরেকটা ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আধার কার্ড দিয়ে টাকা লেনদেন করবেন, উইথড্র করবেন, ডিপোজিট করবেন, তাহলে এখান থেকে আপনি 3 নম্বর যে অপশানটা, এটা তৃতীয় অপশানটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের ব্যাংক অ্যাকাউন্টকে একদম নতুন লিঙ্ক করবো, আগের লিঙ্ক করা ছিল না, তো এখান থেকে ফ্রেশ সেটিং যে অপশানটা এটাকে এখান থেকে আমরা সিলেক্ট করলাম। আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার। এবার এখানে আপনার ব্যাংকের যেটা অ্যাকাউন্ট নাম্বার সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটিকে আবার দ্বিতীয়বার আপনি বসিয়ে দেবেন, মানে কনফার্ম করে দেবেন। এরপর আপনি এখানে বাঁ সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে চেকবক্সটা এখানে টিক করবেন। করার পর আপনি নিচের দিকে আসবেন, দেখবেন এখানে একটা ক্যাপচা আপনার শো করবে। তো এই ক্যাপচাটিকে আপনি এখানে নিচের দিকে সেম সেম করে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটার লিঙ্ক আছে সেখানে আবার একটা 6 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটাকে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচে এখানে কনফার্মে ক্লিক করবেন। এরপর এখানে আপনি কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে এখানে এভাবে করে সাকসেসফুলি লিঙ্ক হয়ে যাবে। এখানে আপনার এভাবে করে স্ট্যাটাসটা সাকসেস দেখিয়ে দেবে, মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। তো আশা করবো আপনারা সহজে সব কিছু ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।